এখনই বিরতি দরকার। শ্রী অরুণ কুমার চক্রবর্তী। একদিন চলে যাবে সব কান্নার রাত, একদিন মুছে যাবে সব বিরতি চিহ্ন। বিচ্ছিন্ন কুয়াশা মাখা স্বপ্নহীন শব্দ নিয়ে খেলছে যে ঢেউ, তার সাথে মিশে আছে হিংসার পোশাক। বেহিসেবি অঙ্কের প্রশ্নমালা একের পর এক যারা গাঁথছে জানে না যোগফল কিসের ইঙ্গিত দেবে। অন্ধকার রাত নিয়ে হাঁটছে সাথে বৈধব্য নেশা, সুরভি জলসায় মাতোয়ারা বিভোর চোখে উচ্ছল ঝলকানি গ্রাস করেছে বোধের সব সীমানা চিহ্ন। ইচ্ছার বর্ণমালা নাচের তালে বেহুশ হয়ে গড়াগড়ি খাচ্ছে লাল নীল অজস্র চোখের সামনে। এরা বোধহয় শোনেনি কোনোদিন ঝড় বজ্রপাতের তীব্র ধ্বনি, জানে না কোন গাছ কখন বৃন্তচ্যুত হতে পারে। শুধু হাত দুটো বজ্র মুষ্টিতে আঘাতে ব্যস্ত শান্ত নীল আকাশে। তবু কেন সন্ধি অর্বাচীন আবহাওয়ার সাথে সবকিছুরই চূড়ান্ত সীমানা আছে, কান্নারও দীর্ঘ সীমানা আছে। গভীর অমাবস্যার রাতে সেই সীমানা ছাড়িয়ে গেলে চুপিসারে কেউ আর নেবে না খোঁজ। এখনই বিরতি দরকার, না হলে মহাবিস্ময়ে ধূলিসাৎ হয়ে যাবে সাজানো বাগান যা সাজিয়েছ সৃষ্টির চোখে ধুলো ছড়িয়ে।